যে আমার ভাবি,
আসসালামু আলাইকুম।
ভাবিও বাগান করে আমার পাশাপাশি।
আমরাও ছাদ কৃষি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটিতে আজকে আছে আমার ছাদ বাগানের কিছু দৃশ্য। আমাদের বিল্ডিংয়েরই ভাবি, উনিও ছাদে কিছু বাগান করেছেন, কিছু সবজি গাছ লাগিয়েছেন, আমার পাশাপাশি উনিও করেন। আর এই দেখেন আমি আমার মরিচ গাছ থেকে কত পরিমাণ মরিচ আজকে তুলে নিয়ে আসলাম বাসায়। মরিচগুলো আপনাদেরকে দেখালাম। এরপরে আমার তো জ্বালানি পার্টি চলে আসছে দুপুর রাত্রবেলা রাত 10:30টায়। আসার পরে এখন ওদের জন্য আমি কি রান্না করব তা ওদেরকে জিজ্ঞেস করলাম, ওরা বলল যে ওরা খিচুড়ি খেতে চায়। তা আমি আর কি করব, খিচুড়ি বসিয়ে দিলাম। সেই জন্য আমি সবকিছু রেডি করে নিয়েছি। এই দেখেন এই এক মেহমান, আর দুইটা কই গেল,
ওই দুইটা পালাইছে।
এগুলার রং হয়েছে আমারে জ্বালাইতেছে।
আরেকজন আসছে।
কই দেখেন এই আরেকজন, এরা আসছে কয়টা বাজে এখন ঘড়িতে বাজে দেখেন 10টা 10 রাত্রে।
10টা 10।
আর এই যে এখন আসছে, এখন আমাদের রান্না বান্না শেষ, এখন এগুলার জন্য এই যে খিচুড়ি রান্না করতে বসে। আর দেখেন খুশিতে খিচুড়ি কথা শুনে এগুলার নাচ উঠে গেছে। শীতের মধ্যে এমন ঠান্ডা, তার মধ্যে এখন তারপর নাচ কে দেখে।
আমি নিকাব করি, এর জন্য আমি
আর লজ্জা লাগে ভিডিওতে আসতে না, মানে এত রাত্রে আসছো আমার জ্বালাইতে, এখন তোমার মুখ দেখাইতে লজ্জা লাগে। ইস
না, আমরা তো নিজের বাড়িতেই আসছি, রাত 10টা 11টা আছে নাকি?
হ্যাঁ, আগে যদি জানতাম তাহলে আমরা রান্না বান্না করে বসে থাকতাম। আজকে আমি একটা নতুন পেজ থেকে খেজুরের গুড় নিয়েছি, তো ভাবলাম খেজুরের গুড়টা টেস্ট করি, সেজন্য আমি দুধ চিতই বানাবো। এই জন্য চিতই পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। এই দেখেন আমি চিতই পিঠাগুলো ভাজছি। মাশাআল্লাহ আমার পিঠাগুলো অনেক ভালো হয়েছে। পাশের চুলোতে আবার খালেদার মা খিচুড়ি বসিয়ে দিচ্ছে আমার পাশাপাশি, সেও চুলায় বসাই দিচ্ছে। তা আলহামদুলিল্লাহ আমার আজকের পিঠাগুলো অনেক ভালো হয়েছে। এদিকে আসিন আবার ওর এরকম পিঠা দিয়ে খেজুরের গুড় খেতে অনেক পছন্দ করে। তো আমি বললাম ঠিক আছে, আমি গরম গরম পিঠা দিচ্ছি, তুমি খেয়ে নাও। এর আগে আপনার ভাইজানও সেম পদ্ধতিতে খেয়েছে, তার কাছে অনেক ভালো লেগেছে। গুড়টা আসলে অনেক ভালো। আমার এক ফ্রেন্ড আমাকে এটা সন্ধান দিয়েছে, আমি তার কাছ থেকে নিয়েছি। তারপরে আমরা চলে আসলাম এই পিঠা খাওয়া খেয়ে শেষ করে খিচুড়ি রান্নাতে। তো খিচুড়ি রান্না করতে করতে আমরা যে কখন খেয়ে ফেলেছি আমাদের মনেই নাই আমাদের ভিডিও করতে। তাই আমি ওদেরকে বকছিলাম যে তোরা বলবি না যে খিচুড়িটা তো খুব মজা করে খেলি, সেটা প্রমাণ দিবি না? তা আমি বলে যে ভুলে গেছি। আমিও ভুলে গেছি, ওরাও ভুলে গেছে। তাই সবগুলাকে বলতেছি যে এখন তারা রিভিউ দিচ্ছে যে না অনেক মজা হয়েছে হয়েছে। হ্যাঁ, আমি বলছি খাওয়ার আগে বললা না। আর ওই যে দেখেন আরেকজন আঙ্গুল উঠায় এসে বলতেছে মজা হয়েছে। তাই এই আর কি বকাবকি করতে করতে ওদেরকে বললাম যে সবসময় আমি ভুলে যাই, তোমরা আমাকে একটু মনে করাই দিবা না, আমি ভিডিও করতে ভুলে যাই। আর তোমাদেরকে আমি এত কষ্ট করে রান্না করে খাওয়াই, আর তোমরা আমাকে একটু হেল্প করো না, তোমরা খালি মানে পরে বলো। এরপরে আমি খিচুড়িটা বানিয়ে রেখে দিই, যেগুলো খাওয়া হয়নি সেগুলো রেখে দিচ্ছি। এই তো তারপরে খাওয়া দাওয়া শেষ করে সবাইকে বললাম যার যার জায়গায় শেষে চলে যাও। তা ভিডিওটা এখানে শেষ করি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।